জানুন গীতার এই আট উপদেশ, যা আপনার জীবনে আনবে নতুন দিশার সন্ধান। ভগবদ্ গীতার উপদেশ চিরকালীন। গীতায় শ্রীকৃষ্ণের দেওয়ার এই সব মহত্তম উপদেশ কখনো পুরনো হয় না। আজ জেনে নেওয়া যাক গীতায় শ্রীকৃষ্ণের দেওয়া আট উপদেশ, যা জীবনে নতুন দিশা দেখাতে পারে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে সংশয়ে আবিষ্ট অর্জুনকে জীবনের সঠিক পথের সন্ধান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। নিজের আত্মীয় ও প্রিয়জনদের উপর কীভাবে অস্ত্র বর্ষণ করবেন, সেই চিন্তায় মানসিক দ্বন্দ্বে থাকা অর্জুনকে শ্রীকৃষ্ণ ধর্ম ও কর্মের পাঠ দেন। অর্জুনকে দেওয়া শ্রীকৃষ্ণের সেই শিক্ষাই শ্রীমদ্ভগবদ্ গীতা নামে পরিচিত। গীতাই হল জীবনের শ্রেষ্ঠ দর্শন, যা স্বয়ং ভগবানের মুখনিসৃত। তাই মহাভারতের যুগ পেরিয়ে এত হাজার বছর কেটে যাওয়ার পর আজও আমাদের জীবনে একই রকম প্রাসঙ্গিক গীতার বাণী। গীতায় আমাদের মনের সব প্রশ্নের উত্তর আছে, গীতায় জীবনের সব সমস্যার সমাধান আছে। আজ আমরা জেনে নেব গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের দেওয়া জীবনের আটটি অমূল্য উপদেশ, যা আপনার জীবনের সম্পর্কগুলিকে আরও মজবুত করে তুলবে। স্বার্থহীন ভালোবাসা। নিজের স্বার্থের কথা না ভেবে ভালোবাসো। যে নিজের কথা না ভেবে ভালোবাসতে পারে, সেই ব্যক্তি সমাজের মঙ্গলের জন্য কাজ করে। নিঃশর্ত ক্ষমা। যে নিজের রাগ ও বাসনার উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে পারে, সেই নিঃশর্ত ক্ষমা করতে পারে। অন্যকে ক্ষমা করার শক্তি থাকলে তবেই মনে অপার শান্তি থাকবে। দয়া ও প্রেম। যে ব্যক্তি অন্যকে ঈর্ষা করে না, সবার প্রতি মনে দয়া ও প্রেম রাখে, সে ঈশ্বরের খুব কাছের। যার মনে কোনো অহংকার নেই, তার কখনো কোনো ক্ষতি হয় না। মানবিকতা। যার মধ্যে মানবিকতার অভাব আছে, সেই ব্যক্তি মানুষের পর্যায়ে পড়ে না। যার মনের মধ্যে কামনা বাসনা সব সময় মাথা তুলে দাঁড়ায় না, তার মনের মধ্যে শান্তি বিরাজ করে। শুদ্ধ মানসিকতা। যে ব্যক্তি পার্থিব বিষয়ের সঙ্গে অতিরিক্ত জুড়ে নেই, সেই অন্যকে ভালোবাসতে পারে। কারণ ভালোবাসা হল খাঁটি ও স্বর্গীয় অনুভূতি। নিষ্পৃশ্যতা। যে ব্যক্তির মধ্যে নিষ্পৃহ মানসিকতা কাজ করে, সে নিজের সব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারে। ফলাফলের কথা না ভেবে কাজ করে যেতে হবে। বিশ্বাস। গীতায় কৃষ্ণ বলেছেন, তুমি যা করো, যা খাও, নিবেদন করো, সবই আসলে আমার কাছে আসছে। ঈশ্বরের প্রতি এই বিশ্বাস রাখতে পারলে জীবনে কোনো দুঃখ স্পর্শ করতে পারে না। মনের শান্তি। মনকে জয় করা সবার আগে জরুরি। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে ব্যর্থতা কোনোভাবে গ্রাস করতে পারবে না। কারণ আমাদের মনই আমাদের সবচেয়ে বড় শত্রু। গীতার প্রতিটি উপদেশ আসলে জীবনের গভীর দার্শনিক সত্যকে তুলে ধরে। যখন প্রথম দেখি স্বার্থহীন ভালোবাসা, তখন মনে হয় বিষয়টা সহজ, কিন্তু বাস্তবে তা সবচেয়ে কঠিন। কারণ আমরা মানুষ হিসেবে সবসময়ই নিজের লাভ ক্ষতির হিসেব করি। কিন্তু শ্রীকৃষ্ণ এখানে আমাদের দেখাচ্ছেন, ভালোবাসার আসল রূপ হল নিঃস্বার্থতা। আমি মনে করি, যে মানুষ এই শিক্ষার হৃদয়ে ধারণ করতে পারে, তার জীবন সত্যিই পূর্ণতা পায়।
আবার নিঃশর্ত ক্ষমার কথাই ধরা যাক। আজকের দিনে মানুষের মধ্যে সহনশীলতা কমে যাচ্ছে। একবার অপমান পেলে আমরা সেটি দশগুণ ফিরিয়ে দিতে চাই। কিন্তু গীতা শেখায়, প্রতিশোধ কখনো শান্তি আনে না, বরং অশান্তি বাড়ায়। আমার অভিজ্ঞতায় দেখেছি, ক্ষমা করার ভেতরে যে হালকা অনুভূতি আছে, সেটা প্রতিশোধে পাওয়া যায় না। তাই ক্ষমা আসলেই মুক্তির পথ। দয়া ও প্রেমের শিক্ষা পড়লে আমার মনে হয়, ঈর্ষা আসলে আত্মার শত্রু। অন্যের উন্নতি দেখে আনন্দ করার বদলে হিংসা করলে নিজের মনই কলুষিত হয়। আমি উপলব্ধি করেছি, অন্যের সুখে খুশি হতে পারাটাই আসল মানবিকতা। মানবিকতা বিষয়টি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আজকের সমাজে প্রযুক্তি যতই উন্নত হোক, যদি মানবিকতা না থাকে তবে মানুষ রোবটের মতো হয়ে যাবে। গীতার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, মানুষের আসল পরিচয় তার হৃদয়ের করুণায়, লোভে নয়। শুদ্ধ মানসিকতার শিক্ষা পড়লে মনে হয়, পার্থিব ভোগবিলাস যতই থাকুক, যদি মন কলুষিত থাকে তবে শান্তি আসে না। আসলে শুদ্ধ মানসিকতা হল ঈশ্বরের সঙ্গে যোগসূত্রের দরজা। আমি বিশ্বাস করি, যার মন শুদ্ধ, তার জীবনে স্বাভাবিকভাবেই ভালোবাসা ও সহমর্মিতা প্রবাহিত হয়। নিষ্পৃশ্যতা বিষয়টি আমার ব্যক্তিগত জীবনে অনেক সাহায্য করেছে। আমরা সাধারণত ফলাফল নিয়ে দুশ্চিন্তায় থাকি, কিন্তু যখন ফলের কথা না ভেবে কেবল কাজ করি, তখন কাজের আনন্দ দ্বিগুণ হয়। গীতার এই উপদেশ সত্যিই কর্মজীবনে এক অমূল্য শিক্ষা। বিশ্বাসের শিক্ষা আমার কাছে আধ্যাত্মিক শক্তি। যখন আমরা বিশ্বাস করি যে প্রতিটি কাজই ঈশ্বরের কাছে নিবেদিত, তখন দুঃখ কষ্টকেও আশীর্বাদ মনে হয়। আমি বুঝেছি, বিশ্বাস মানে শুধু প্রার্থনা নয়, বিশ্বাস মানে প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। সবশেষে, মনের শান্তি। সত্যিই, মানুষ বাইরের যুদ্ধে যেতে বা হারে, কিন্তু আসল যুদ্ধটা হয় ভেতরের সঙ্গে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তার কাছে পৃথিবীর কোনো শক্তিই ভয়ের নয়। আমি উপলব্ধি করেছি, ধ্যান, আত্মসমালোচনা আর গীতার বাণী মনকে শান্ত রাখার সেরা পথ।